আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজ আঠারোই ফেব্রুয়ারি রোজ বুধবার। আপনাদের একটু মাংসের দরদাম দেখাবো আজকে, গরুর মাংসের। ঠিক রোজার আগের দিন কি অবস্থা একটু দেখাই। দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে গরুর মাংস সাতশো পঞ্চাশ টাকা কেজি। ভালো টাটকা গরুর মাংস দেখতে পাচ্ছেন। Ayon Munshi YouTube channel, Ayon Munshi YouTube channel.
কি ভাইয়া?
সাতশো পঞ্চাশ টাকায় তো কেজি। তো আপনারা দেখতে পাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকায় কেজি, কিন্তু রোজাকে কেন্দ্র করে দাম কিন্তু বৃদ্ধি পায় নাই। এটা কিন্তু খুব ভালো একটি লক্ষণ,
না না, বাড়ে নাই, বাড়ে নাই।
কোনো দাম বাড়ে নাই। আপনারা অবশ্য ভালো
গরুর দাম বাস আমরা কষাইটা বাড়াই নাই।
কষাইরা কেউ মাংসের দাম বাড়ায় নাই, আপনারা মাংস নিতে পারেন নির্বিঘ্নে। এই যে আরো গরুর মাংস দেখা যাচ্ছে, আরো কষাইরা আছে, প্রচুর ভিড় বাজারে। আরো গরুর মাংস দেখা যাচ্ছে। কেজি কত আজকে?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা করে আপনারা দেখতে পাচ্ছেন। রোজাকে কেন্দ্র করে কোনো দাম বাড়ে নাই, আগে সাতশো পঞ্চাশ ছিল, এখনো সাতশো পঞ্চাশ। আপনারা অবশ্যই আসবেন, দেখে শুনে মাংস নেবেন। তো মাংস বেশ টাটকা দেখা যাচ্ছে, আপনারা আসতে পারেন। তো একটু খাসির মাংস দেখেন এই দাম কত। এই যে দেখা যাচ্ছে খাসির মাংস। আসসালামু আলাইকুম, খাসির মাংস কেজি কত আজকে?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ খাসির মাংস আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই আসবেন, নেবেন খাসির মাংস। সামনে আছে মাছ বাজার। এই ভিডিওর পরের অংশে আপনাদের মাছের দরদাম দেখাবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।